নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমার খুব কষ্টের দিন, কিন্তু কেন আমাকে কেউ রিলস করতে দিচ্ছে না, বিশেষ করে আকাশ। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। জানেন তো, দেখতে পাচ্ছেন আমি রেডি সেডি হয়েছি, কিন্তু আকাশ আমাকে রিলস করতে দিল না। কিন্তু কেন? ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন, আমি সমস্ত কিছু আপনাদের সাথে তুলে ধরছি। তো এখন বাজে সকাল দশটা, আমি রিলস করবো বলে একটু রেডি হয়েছিলাম, কিন্তু মানে আকাশের আর সেটা পছন্দ হলো না। আমি যে রিলস করব, রিলস ভিডিও বানাবো, সেটা আর পছন্দ হলো না। সেই জন্য আমি কি করব, মন মারা হয়ে এখানে বসে আছি। তো চলুন এরপর আপনাদের সাথে শেয়ার করি আকাশকে কেন আমাকে রিলস করতে দেয় না। চলুন, এই হচ্ছে আকাশ, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আর তার প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে এটা। মানে আজকে মানে বুধবার থেকে, গত বুধবার থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, আজ বৃহস্পতিবার, এই দিক থেকে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ারই লক্ষণ বোঝা যাচ্ছে। হালকা বাতাস শুরু হয়েছে, ঝোড়ো বাতাস, আর তার সাথে প্রচণ্ড মেঘ ডাকাডাকি করছে, জানেন তো। তো এই জন্যই আমি রেডি সেডি হয়েছি, রেডি হয়েছি, তারপরেই দেখছি এই এই পরিস্থিতি। তার আগে খুব ভালো একটু রোদ কুয়াশা ছিল, তারপরে আবার রোদ দুধ দিয়েছিল, তার জন্য আমি রেডি সেডি হলাম একটু রিলস করবো বলে, কিন্তু আকাশ তো আমায় করতে দিল না। তো চলুন, আর এইদিকে দেখুন ঝোড়ো বাতাস শুরু হয়েছে, গাছের শুকনো পাতা পড়তেও শুরু করেছে। তারপর আমি রুমের ভিতরে চলে গিয়েছিলাম, তাই আমি জানি না আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। মানে ঝোড়ো বাতাসের পরই বৃষ্টিটা শুরু হয়ে গেছে, যে এখানটা একটু পরিষ্কার করে দেবো, বৃষ্টি হওয়ার পরে তো কেমন পাতা চলো দেখতে লাগছে পাতাগুলো, তো ভাবলাম পরিষ্কার করে দেবো, সেটাও আর হলো না। তো চলুন, আমি তো ঝড় বৃষ্টি কিছুই দেখি না, আর আপনাদের সাথেও তুলে ধরতে পারছি না, তো কী করে আর এগুলো পরিষ্কার করবো বলুন। প্রচণ্ড ঝড় হচ্ছিলো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই রুমের ভিতরে চলে গিয়েছিলাম। আর তারপরে আর ভিডিওটা অন করা হয় না, একদম বিকেলবেলা আমি সব কেটে নিয়েছি। আজ ভেবেছি একটু চাউমিন করবো, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, তো সেই কারণেই কেটেছি। তো চলুন, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। টাটা, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।